এর এই ট্রেনটা আমি বানিয়েছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি পায়েল। তো আমার বিয়ের আগে যেহেতু ব্লগ বানানো বন্ধ হয়ে গেছিলো, আর বিয়ের পরে আমি ভাবলাম তোমাদের সাথে কিছু ব্লগ ভিডিও শেয়ার করি। তো আমার বিয়ে হয়েছে শান্তিনিকেতন বোলপুরে, আর বিয়ের পর প্রথম আমাকে বর এক জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছে একটা। আর শান্তিনিকেতন তো জানেনই একটা ঐতিহাসিক জায়গা। তো আমাকে বর আজকে সৃজনী শিল্পগ্রাম বলে একটা জায়গায় নিয়ে এসছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, যাতে তোমাদেরও ভালো লাগবে। তো আমার বর প্রথমে টিকিট কেটে নিল। এখানে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। তো প্রথমেই দেখো ভিতরটা কত সুন্দর পরিবেশ, আর এখানে সমস্ত ঐতিহাসিক জিনিস আছে। আর আমার অনেক বড় ভিডিও হওয়ায় আমি এটা পার্ট ওয়ান রাখছি, পার্ট টুটা আমি নেক্সট ভিডিওতে দেব। তোমরা যদি কমেন্ট করে দেখতে চাও তাহলে অবশ্যই দেব। তো তোমরা দেখো। আর ভিতরে ঢুকেই দেখো দুপাশে, মানে দুই পাশে হাতের কাজের তৈরি অনেক নানান ধরনের জিনিস, আলপনা, আর দেখতেও খুব সুন্দর লাগছিল। যদি সামনাসামনি দেখো তাহলে আরও বেশি সুন্দর লাগবে। আর আমার তো খুবই ভালো লাগছিল, কারণ প্রথমবার আমি ওখানে গেছি, আমি কোনোদিনও যাইনি এর আগে। আর ওখানে গাছের গাছ দিয়ে অনেক কিছু বানানো আছে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবা।
মূর্তিটা কিন্তু সেটা।
তো এখানে একটা বুদ্ধদেবের মূর্তি আছে, তো ওটা সামনাসামনি তো খুবই সুন্দর লাগছিল ফোনের থেকে আরও। আর আর এই ঘরটা হচ্ছে আদিবাসী, শান্তিনিকেতনের আদিবাসী যে কালচার, তো সমস্ত কিছু এর ভিতরে আঁকা রয়েছে। তো ভিতরের এই ছবিগুলো এত সুন্দর, হাতের কাজ যে এত নিখুঁত, অপূর্ব, আমার তো খুব ভালো লাগছিল। আর এখানকার পরিবেশটার ভিউটা একবার দেখো কত সুন্দর। আমরা এখানে কিছু ছবি তুলে নিয়েছি।
আর এটাও তোমরা হয়তো চেনো, এটা আগেকার দিনে ঢেকি বলে, এখন আর অবশ্য দেখা যায় না। আর এটা হচ্ছে পুরো পরিবেশটা।
Hey guys.
একটা রিলস করিয়ে দাও না, দাও ফোনটা। তো আমার পার্ট ওয়ান দেখানো কমপ্লিট, তো এবার চলে যাব বাড়ি। তো চলো টাটা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর পার্ট টু দেখার জন্য রেডি থেকো। তো টাটা।